আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম আছি, চলে আসলাম আবার আলপনা শাড়িজি। তো ফ্রেন্ডস, আজকে দেখাবো আপনাদেরকে কিছু রিজনেবল লেহেঙ্গা। পূজা উপলক্ষে কিন্তু আমাদের শপে প্রচুর এই লেহেঙ্গাগুলো চলে আসছে। তো আপনারা চাইলে আমাদের শপ থেকে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইস হবে ফ্রেন্ডস অনলি 2500 টাকা। তো এগুলো কিন্তু অর্গানজা মসলিনের উপর কাজ করা, দেখেন কত সুন্দর অ্যাশ কালার কাজ করা, এমনকি পার্পল কালার সুতা দিয়ে কিন্তু মিনাকারি ওয়ার্ক করা হয়েছে। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, কাশ্মীরি সুতা, দেখেন কত সুন্দর। বডিটা হবে এটা, আর কোমরে কিন্তু একটা লেস দেওয়া আছে, দেখেন কত সুন্দর একটা। ফ্রেন্ডস, এই লেহেঙ্গাটার প্রাইস হবে মাত্র মাত্র 2500 টাকা। তো এটার মধ্যে কিন্তু can can দেওয়া আছে, দেখেন এই can can কিন্তু অবশ্যই দেওয়া আছে। টপসটা দেখাতো, আমি টপসটা দেখাচ্ছি, টপসটা ওনারা দেখাচ্ছি ফ্রেন্ডস।
সবসময় ম্যাচিং। হ্যাঁ, সামনে পিছনে কাজ হবে।
টপসটা হবে ম্যাচিং, দেখেন কত সুন্দর, সামনে পিছিয়ে এমনকি দুই হাতায় কাজ করা আছে। এটা হবে সামনে, আর এটা একটা হাতায়।
এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে পিছন।
হ্যাঁ, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক। এদিকে ব্যাক সাইডে কাজ আছে, দেখেন এটা পিছনে কাজ হবে, মানে সামনে পিছিয়ে একই রকম, আপনার যেটা যেদিকে ইচ্ছে দিতে পারবেন। এই হাতায় কাজ থাকবে, চাইলে 3/4 ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। ফ্রেন্ডস, এই লেহেঙ্গাগুলোর প্রাইস হবে মাত্র 2500 টাকা।
আর ওনাটা কিন্তু কন্ট্রাস্ট হবে না,
তো ফ্রেন্ডস, ওনারা কিন্তু দেখেন সুতার কাজের সাথে ম্যাচ করে কিন্তু ওনারা দেওয়া আছে অনলি।
এই সুতাটার জন্য, এই সুতাটার জন্য কাজের জন্য এই ম্যাচ করে দেওয়া।
হ্যাঁ, এই সুতার সাথে ম্যাচ করে দেওয়া আছে। আর বডিতে কিন্তু স্টোনের ওয়ার্ক করা আছে ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর অ্যাশ কালার স্টোন দেওয়া আছে, অ্যাশ কালার স্টোন, এমনকি অ্যাশ কালার সুতা,
আর এগুলো কিন্তু প্রাইস মাত্র 2500 টাকা।
জাম কালার সুতা দিয়ে কাজ করা, মাল্টি কাজ করা, মাত্র 2500 টাকা।
এগুলো কিন্তু পূর্ণিমা আলপনায় আসলেই পাবেন।
আর আমাদের আলপনা শাড়ি কিন্তু প্রচুর এই লেহেঙ্গাগুলো চলে আসছে ফ্রেন্ডস।
লেহেঙ্গা চলে আসছে।
তো এখন দেখাচ্ছি, দেখেন মিষ্টি পিচ কালারের মধ্যে দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা, কিন্তু অনেক সুন্দর ফ্রেন্ডস। চাইলে আমাদের সব থেকে এসে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। অনলি 2500 টাকা কিন্তু এত সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস আপনারা। ঠিক আছে, সরো।
ম্যাচিং কিন্তু শুধু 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 জাম্প ম্যাচিং, আর ওড়নাটা কিন্তু হবে আপনার কন্ট্রাস্ট।
ওনার টপস কিন্তু টপসটা হবে ম্যাচিং, টপসটা ওনারা হবে কন্ট্রাস্ট, এই
এই যে ওড়নাটা আপনার সুতার কালারের সাথে কাজের সাথে মিল থাকে।
ঠিক আছে, মাত্র 2500 টাকা ফ্রেন্ডস এই লেহেঙ্গাগুলোর প্রাইস। তো এখন দেখাবো অ্যাশ কালার একটা। তো ফ্রেন্ডস, এখন দেখাচ্ছি একটা অ্যাশ কালার, অনেক সুন্দর একটা অর্গানজা মসলিনের উপর কাজ করে ফ্রেন্ডস। এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে মাত্র 2500 টাকা। দেখেন কত সুন্দর এটা। ওনার টপসটা কিন্তু ওনার হবে গোল্ডেন, টপসটা হবে ম্যাচিং।
ওড়নাটা হবে গোল্ডেন, ওড়নাটা গোল্ডেন হবে, আর টসটা হবে ম্যাচিং অ্যাশ।
হ্যাঁ, প্রাইস হবে মাত্র 2500 টাকা। তো 2500 টাকা কিন্তু লেহেঙ্গাগুলো আমাদের শপে অনেক চলে আসছে ফ্রেন্ডস। আমি শুধু স্যাম্পল হিসাবে কয়েকটা কালার ডিজাইন দেখে দিচ্ছি। আপনারা যারা আমাদের শপে আসতে চান অবশ্যই শপে এসে কিন্তু এগুলো দেখে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু শপে এসে কিন্তু এগুলো আরও দেখে নিতে পারবেন, আরও অনেক আছে। ওয়াও, এই লেহেঙ্গাটা দেখেন ফ্রেন্ডস কত সুন্দর একটা লেহেঙ্গা, কোমর লাগাতো
আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঘের না, অনেক ঘের দেওয়া আছে।
পর্যাপ্ত পরিমাণ ঘের। এগুলো অনেকে কিন্তু দেখা যায় কি যে হেলদি আপুদের হয় না, আমাদের এই লেহেঙ্গাগুলো কিন্তু হেলদি আপুদের কিন্তু অবশ্যই হবে ফ্রেন্ডস।
কম প্রাইস।
এই লেহেঙ্গাগুলোর প্রাইস মাত্র মাত্র 2500 টাকা। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর।
আর চাইলে এটা দিয়ে কিন্তু আপনি গাউনও কনভার্ট করতে পারবেন।
হ্যাঁ, এই লেহেঙ্গা দিয়ে চাইলে আপনার গাউনে কনভার্ট করতে পারবেন।
এই লেহেঙ্গাটা চাইলে আমাদের ফ্যাশন ডিজাইনার আছে, চাইলে তাদের দিয়ে করতে পারবেন।
তিনটা লেয়ার, তিনটা চারটা লেয়ার ডিজাইন করা। কোমর লাগাতো আরে, এই দেখেন ফ্রেন্ডস কত সুন্দর,
এই যে দেখেন, আমার কিন্তু পিছনে কিন্তু অনেক কাপড় রয়ে গেছে। আমি কিন্তু মোটামুটি হেলদি, কিন্তু আরো পিছনে অনেক কাপড় রয়ে গেছে আমার।
অনেক সুন্দর। Can can কিন্তু অবশ্যই দেওয়া আছে ফ্রেন্ডস।
প্রত্যেকটার সাথে can can দেওয়া আছে।
মাত্র 2500 টাকা। আর আমাদের প্রাইসটা কিন্তু 100% ফিক্সড।
আর প্রাইসটা কিন্তু 100% ফিক্সড না।
ওনার টপস ম্যাচিং হবে, ম্যাচিং দেখেন সম্পূর্ণ ম্যাচিং হবে।
এটা হচ্ছে ম্যাচিং না, এটা কিন্তু ম্যাচিং এর চলে আসছে।
মাত্র 2500 টাকা হলে এত সুন্দর একটা ফ্রেন্ডস লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। আর এই ফেব্রিক্সটা নেট ফেব্রিক্স, তো অর্গানজা মসলিনের উপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লেহেঙ্গাগুলো ফ্রেন্ডস, হাজারো লেহেঙ্গা কিন্তু চলে আসছে। শুধু সময় স্বল্পতার কারণে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারি না। যারা আমাদের শপে আসতে চান অবশ্যই শপে এসে কিন্তু এই লেহেঙ্গাগুলো দেখে নিতে পারেন।
এগুলো দেখেন পর্যাপ্ত পরিমাণ ঘের, ঘের কিন্তু অনেক।
অনেক ঘের লেহেঙ্গাগুলো,
এই যে দেখেন এখানে এখানে কিন্তু ঘের অনেক। আর এটা কিন্তু পূর্ণিমাতে একমাত্র আলপনা শাড়িতেই কিন্তু কম, মাত্র 2500 টাকা প্রাইস।
মাত্র 2500 টাকা।
এগুলো কিন্তু অন্য অন্য জায়গায় গেলে হ্যাঁ অন্যটা গোল্ডেন হবে,
আর এটা ওনার টপসটা কিন্তু ওনার হবে কন্ট্রাস্ট, টপসটা হবে ম্যাচিং, ওনার হবে গোল্ডেন, টপসটা হবে ম্যাচিং। এই লেহেঙ্গাটার প্রাইস 2500 টাকা হবে। খোলো। তো ফ্রেন্ডস এখন দেখাবো আপনাদের একটা সাদা, দেখেন অফ হোয়াইট, যেটা অনেক সুন্দর মাল্টি সুতার কাজ করা, প্লাস গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে।
গোল্ডেন কালার
এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে ফ্রেন্ডস মাত্র 2500 টাকা। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, কাছ থেকে দেখাচ্ছি, দেখেন জারদোসি প্লাস এমনকি কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে। এর স্টোন তো অবশ্যই দেওয়া আছে ভিতরে, দেখেন অনলি 2500 টাকা। এগুলো বিশেষ ছাড়, পূজা উপলক্ষে মাত্র 2500 টাকা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু
তো এখন দেখাচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে পিচ কালারের মধ্যে আরেকটা লেহেঙ্গা, আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা। ফার্স্টে কিন্তু এই লেহেঙ্গাটা কালার, আমি একটা কালার দেখাইছিলাম রেড কালারটা, এই কালারটা কিন্তু সুন্দর, দেখেন কত সুন্দর মিষ্টি পিচ কালারের মধ্যে অ্যাশ কালার এমনকি জাম কালার সুতা দিয়ে কাজ করা। ফ্রেন্ডস এই লেহেঙ্গাটার প্রাইস হবে মাত্র 2500 টাকা। ওনাটা কিন্তু হবে কন্ট্রাস্ট, টপটা হবে ম্যাচিং, মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস এখন দেখাবো আপনাদের একটা গোল্ডেন কালার, দেখেন গোল্ডেনের মধ্যে দেখেন কত সুন্দর আঙ্গুর কালার সুতা দিয়ে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে। বডিতে কিন্তু গোল্ডেন জরি সুতাতে কাজ আছে, প্লাস স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। দেখেন কত সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু can can দেওয়া আছে। আর টপসটা কিন্তু হবে কন্ট্রাস্ট, টপসটা কন্ট্রাস্ট হওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে মাল্টি সুতার কাজ করা, তার সাথে কন্ট্রাস্ট করা হয়েছে, বাকি কালার টপস হবে আর ওনার হবে গোল্ডেন, মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস এখন দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা কালার, দেখেন অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর, মাল্টি সুতার কাজ করা, প্লাস এখানে কিন্তু অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করা, আর বডিতে কিন্তু স্টোন দিয়ে কাজ করা আছে। দেখেন ফ্রেন্ডস কত সুন্দর, টপসটা হবে ম্যাচিং আর ওনার হবে কন্ট্রাস্ট, মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস এখন দেখাচ্ছি মিষ্টি বাঙ্গি কালার, দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন পেস্ট কালার সুতা এমনকি বাঙ্গি কালার সুতা, মানে ইয়েলো কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা, মিনা করা হয়েছে। আর বডিতে কিন্তু গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা আছে। ফ্রেন্ডস মানে অনলি 2500 টাকা। ওনাটা হবে গোল্ডেন আর টপসটা হবে ম্যাচিং, মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে বেবি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর বেবি পিঙ্কের মধ্যে গোল্ডেন কালার এমনকি অ্যাশ কালার সুতা দিয়ে কিন্তু মিনাকারি ওয়ার্ক করা হয়েছে। শাড়িটা লেহেঙ্গাটা কত সুন্দর দেখেন,
আর প্রাইস কিন্তু 2500 টাকা, মাত্র 2500।
মাত্র 2500 টাকা, ঠিক আছে।
এটা পূর্ণিমা শাড়িতে আসলে, আলপনা শাড়িতে আসলে কিন্তু পাবেন।
ওনাটা হবে গোল্ডেন, টপসটা হবে ম্যাচিং, ঠিক আছে। তো ফ্রেন্ডস আমি এখন দেখাচ্ছি আপনাদের একটা মিষ্টি কালার, রিয়েল যে মিষ্টি কালারটা, দেখেন কত সুন্দর আঙ্গুর কালার সুতা দিয়ে কিন্তু মাল্টি করা হয়েছে। আর বডিতে দেখেন মিষ্টি কালার সুতা এমনকি গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা, তার মাঝে কিন্তু এডি স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। ফ্রেন্ডস কোমরে কিন্তু একটা পাড় দেওয়া আছে, চাইলে আপনার টপসে কিন্তু হাতা এমনকি সামনে দিতে পারবেন। প্রাইসটা হবে মাত্র 2500 টাকা। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, কোমর লাগাতে হবে এই লেহেঙ্গাটা। ওনাটা হবে ফ্রেন্ডস কন্ট্রাস্ট, টপসটা হবে ম্যাচিং, মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস আমার এই লেহেঙ্গাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।